আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি Mohammad Amjad Hossain, Amjad machineries and servicing centre থেকে বলছি। আমি আপনাদের জন্য নিয়ে আসছি অল্প বাজেটে হাই কোয়ালিটির কোর ড্রিল মেশিন। তো যারা আপনারা স্যানিটারি কাজ করেন বা বিভিন্ন হোলের কাজ করেন তাদের কিন্তু কোর ড্রিলের এবং কোর বিটের প্রয়োজন হয়। অনেকে হয়তো ভাবছেন এই কোর মেশিন বা কোর বিটগুলো কিনবেন, বা অনেকে হয়তো কিনে ফেলেছেন, কিনে প্রতারিত হয়েছেন, দাম বেশি দিয়ে কিনেছেন, মান ভালো পান নাই। দেখা যায় আপনি একটা কোর বিট কিনেছেন, কোর বিট কেনার পরে দেখা যায় আপনার দশ পনেরো পিস হোল করছেন, আর হোল হয় না, ডায়মন্ড রয়ে গেছে কিন্তু হোল হচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় আপনি বিশ পঁচিশ পিস বা তিরিশ পিস হোল করছেন, ডায়মন্ডই শেষ হয়ে গেছে। হয়তো আপনাদের অনেকের সাথেই এরকম হয়েছে। তো আপনারা কোর মেশিন কেনার আগে বা কোর বিট কেনার আগে কোন বিষয়গুলো আসলে আপনার খেয়াল করা দরকার, তো এই বিষয়ে আমি আপনাদের সাথে আজকে বিস্তারিত আলাপ করব। আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে আপনারা কখনোই আপনারা এই মেশিন কিনে বা বিট কিনে প্রতারিত হবেন না, ঠকে যাবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু কোর বিট এবং কিছু কোর মেশিন রয়েছে। এই মেশিনগুলো হচ্ছে মূলত ডিসিকে ব্র্যান্ডের। তো ডিসিকে ব্র্যান্ডের আপনার চারটি সাইজের কোর মেশিন হয়। একটি হয় আপনার স্ট্যান্ড টাইপ পাঁচ ইঞ্চি, আরেকটি হয় হ্যান্ড টাইপ পাঁচ ইঞ্চি, আরেকটি হয় স্ট্যান্ড টাইপ আট ইঞ্চি, আরেকটি হয় দশ ইঞ্চি। এই চারটি মডেলের ডিসিকে ব্র্যান্ডের কোর মেশিন হয়। আমি চারটি মডেলের মেশিনই আমি আপনাদের আজকে দেখাবো আর প্রাইসগুলো বলে দিব। তো এটি হয়েছে আপনার হ্যান্ড টাইপের একটি কোর ড্রিল মেশিন। তো যারা ওয়াল বেশি করেন তারা আপনার এই হ্যান্ড টাইপের কোর মেশিন নিতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনারা খুব অল্প সময় সুন্দরভাবে আপনারা ওয়ালগুলো ছিদ্র করে ফেলতে পারবেন, এক ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত। তো যারা আপনারা ছাদ বেশি করেন তারা আবার এই স্ট্যান্ড টাইপের মেশিনগুলো নেবেন। এটা দিয়ে আপনারা ছাদ করতে পারবেন, কিন্তু বিষয় হচ্ছে এটা আপনার ছাদ করতে গেলে আপনার শরীরের উপরে অনেক প্রেশার আসবে, আর এটা দিয়ে আপনার ওয়াল করতে গেলে খুব সহজভাবে সুন্দরভাবে করতে পারবেন। আর এই স্ট্যান্ড টাইপ মেশিনগুলো দিয়ে ওয়াল করতে গেলে আপনার ওয়ালের সেটিং করতে হয়তো একটু সময় লাগবে, একটু কষ্ট হবে। আর এই হ্যান্ড টাইপের মেশিনগুলো আপনার ওয়ালে সেটিং করার কোনো ঝামেলা নাই। আপনি শুধু এইভাবে ওয়ালে ধরবেন, হালকা প্রেশার দিবেন, ইনশাআল্লাহ ছিদ্র হয়ে যাবে। এই যে পিছনেও দেখেন আপনার আপনার সাপোর্ট দেওয়ার জন্য একটি স্ট্যান্ড আছে, তারপরে এখানেও আপনার একটি হ্যান্ডেল পাবেন, যা যেটা আপনি চারোদিকে ঘুরিয়ে আপনার যেদিকে সুবিধা হয় ওইদিকে ধরে তারপরে কাজ করতে পারবেন। আর এখানে হলো আপনার সুইচ, এভাবে ধরে আপনার যেভাবে সুবিধা সেভাবে আপনি ঘুরিয়ে কাজ করতে পারবেন। তো ডিসিকে ব্র্যান্ডের এই হ্যান্ড কোর ড্রিল মেশিনটি আপনার মডেল নাম্বার হচ্ছে K double Z zero two one six zero. এটার ওয়াট হচ্ছে আঠারোশো ওয়াট। তো আপনারা এই আঠারোশো ওয়াটের হ্যান্ড টাইপের কোর ড্রিল মেশিনটি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
তো এটা আর্মিচার গ্যারান্টি থাকবে দুই মাস। দুই মাসের ভিতরে যদি আর্মিচার পুড়ে যায় এটা আমরা বিনামূল্যে আপনাকে পরিবর্তন করে দিব, আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। আমি কিন্তু আপনাদের ভিডিও শুরুতে বলে দিচ্ছি গ্যারান্টি সহকারে। তো এই যে গ্যারান্টি আমি আপনাদেরকে দিয়ে দিলাম দুই মাসের আর্মিচার গ্যারান্টি। দুই মাসের ভিতরে আর্মিচার পড়ে গেলে আমরা ফ্রিতে আপনাকে দিয়ে দিব। তো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি মাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করলেই আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনার কাছে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর এই কোর ড্রিল মেশিনের সাথে আপনি কিছু অ্যাক্সেসরিজ পাবেন, সেটি হচ্ছে পানি ব্যবহার করার জন্য পানির পাইপ, ব্লেড খোলানো লাগানোর জন্য একটি ডালি, আর পানির লাইনে ব্যবহার করার জন্য একটি কপলার, একটি পানির চাবি, এলিঙ্কি, এক্সেট কার্বন। এই অ্যাক্সেসরিজগুলো এই মেশিনগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন। তারপরে যারা স্ট্যান্ড টাইপ চান তারা আপনারা এই যে ডিসিকের এই মেশিনটি নিতে পারেন। এটা ব্লেড ক্যাপাসিটি পাঁচ ইঞ্চি পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি অনেক সুন্দর এবং অনেক ভালো, এটা দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। এটা মডেল হচ্ছে K double Z zero two one three zero. এটা ওয়াট হচ্ছে আঠারোশো ওয়াট এবং অনেক শক্তিশালী এবং অনেক ভালো একটি মেশিন। আপনারা এই পাশে দেখেন একটি হ্যান্ডেল আছে যেটা আপনি মেশিন ওঠানো নামার জন্য কাজ করবেন। আর এখানে যেখানে যে উপরে একটা নাট দেওয়া আছে, যে নাটটা আপনি উপর থেকে সাপোর্ট দিয়ে আপনি মেশিনটা লক করে কাজ করতে পারবেন। অথবা অনেকে আছে অ্যাঙ্কর বোল্ট ব্যবহার করে, আপনি যে যেভাবে সুবিধা হয় সেভাবে করতে পারবেন। এটা আপনি মেশিন হলো অন অফ করার সুইচ। আর এই পাশে একটা দেখেন কেবলের সাথে একটা ওভারলোড সুইচ দেওয়া আছে, যেটা আপনার মেশিনকে সেফ রাখবে, এটা সেফটির জন্য দেওয়া। তো এই ডিসিকে ব্র্যান্ডের পাঁচ ইঞ্চি ব্লেডের আঠারোশো ওয়াটের মেশিনটির প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় ডিসিকে ব্র্যান্ডের আঠারোশো ওয়াটের পাঁচ ইঞ্চি ক্যাপাসিটি স্ট্যান্ড টাইপ মেশিনটি পেয়ে যাবেন। এটির সাথে আপনারা এই ডালিটা পাবেন ব্লেড খোলানো লাগানোর জন্য, এই আপনার পানির পাইপ পেয়ে যাবেন, সাথে আপনার এই যে পানি ব্যবহার করেন চাবি, কপলার, এলিঙ্কি, কার্বন, এই অ্যাক্সেসরিজগুলো আপনারা পেয়ে যাবেন। এই মেশিনটির আর্মিচার গ্যারান্টি পাবেন দুই মাস, আর সার্ভিস ওয়ারেন্টি আপনি আজীবন পেয়ে যাবেন। যেহেতু আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, আমরা নিজেরাই সার্ভিস করি, আপনি আজীবন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনার মেশিন যতদিন থাকবে এবং আমাদের প্রতিষ্ঠান যতদিন আছে ইনশাল্লাহ ততদিন আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর দুই মাস আর্মিচার গ্যারান্টি পাবেন। আপনাকে কিন্তু শুধু ডিসিকে ব্র্যান্ডেই দিছে দুই মাসের আর্মিচার গ্যারান্টি। তো এইটার আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা সার্ভিস ওয়ারেন্টিটা কিভাবে নিব, আমরা তো অনেক দূরে। যারা অনলাইনে প্রোডাক্ট নেন অবশ্যই অনেক দূর থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করেন, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে ফ্রি সার্ভিসিং সেবাটা নিতে পারবেন। এটার জন্য আপনার কোনো চার্জ দিতে হবে না। অনেক সময় আপনার মেশিনে সামান্য কিছু সমস্যা হয়, সমস্যার জন্য আপনারা বসে থাকেন বা আশেপাশে কোনো আপনার সার্ভিস সেন্টার থাকে না, এই জন্য এই মেশিন সার্ভিসিং করাইতে পারেন না। আপনারা চাইলে কিন্তু সাথে সাথে ভিডিও কলের মাধ্যমে এই মেশিনে কি সমস্যা আমাদেরকে বলে সাথে সাথে আপনারা ইনশাল্লাহ সমাধান নিতে পারবেন। তো তারপরে যারা আরো হেভি এবং আরো ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, যারা ফ্যাক্টরিতে দেখা যায় পাথর ডালাই, মোটা মোটা রড একটু হেভি চান তারা আপনার ডিসিকে ব্র্যান্ডের আট ইঞ্চি ব্লেডের এই মেশিনটি নিতে পারেন। এটা কিন্তু অনেক হেভি এবং অনেক শক্তিশালী। এটা কিন্তু আপনার চাইলে দুই চার পাঁচ জনে লোড দিয়ে মেশিনটি থামাতে পারবেন না। অনেক শক্তিশালী একটি মেশিন। এটা আসলে আপনারা ভিডিওতে বুঝতেছেন না, যখন আসলে প্র্যাকটিক্যালি আসবেন, সামনে দেখবেন, তারপরে বুঝতে পারবেন। তো এটির আপনার মডেল হচ্ছে, এটা যে দেখেন এখানেও কিন্তু আপনার ব্র্যান্ডের নাম লেখা আছে ডিসিকে। এটার মডেল হচ্ছে K double Z zero two two double zero S. এটির ওয়াট হচ্ছে পঁয়ত্রিশশো। অনেক শক্তিশালী এবং অনেক হাই কোয়ালিটির মেশিন। এটা আপনি এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত আপনি ব্লেড ব্যবহার করতে পারবেন। আর এটার আপনার এই সাইডে দেখেন অন অফ সুইচ দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি মেশিন অন অফ করবেন। আর এই হ্যান্ডেলটার মাধ্যমে আপনি মেশিন উঠানো নামানো করবেন। আর এটার ভিতরে দেখেন এই যে আপনার একটি নাট দেওয়া আছে, যেটা আপনি উপর থেকে সাপোর্ট দিয়েও কাজ করতে পারবেন অথবা অ্যাঙ্কর বল ব্যবহার করেও কাজ করতে পারবেন। তারপরে যে এখানেও দেখেন এটার সাথে আপনার একটি সেফটি সুইচ দেওয়া আছে, যেটা ওভারলোড সেফটি সুইচ বলা হয়। আপনি এই সেফটি সুইচটাও এই মেশিনের সাথে পেয়ে যাবেন। তো যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। দেখেন এই মেশিনটির সাথে আপনারা সেম এই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। আর এটারও আপনার আর্মিচার গ্যারান্টি পাবেন দুই মাস। দুই মাসের ভিতরে আর্মিচার নষ্ট হলে পুড়ে গেলে এটা আমরা আপনাকে বিনামূল্যে দিয়ে দিব। তো এই প্রোডাক্টটির প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় ডিসিকে ব্র্যান্ডের আট ইঞ্চি ক্যাপাসিটি স্ট্যান্ড টাইপ এই মেশিনটি পেয়ে যাবেন। এটার ওয়াট পঁয়ত্রিশশো। যারা আরও হেভি চান, যে আমি দশ ইঞ্চি পর্যন্ত ব্লেড ব্যবহার করব, আমার আরও হেভি দরকার, আরও শক্তিশালী দরকার, তারা আপনারা এই মেশিনটি নিতে পারেন। এটা হচ্ছে আপনার ডিসিকে ব্র্যান্ডের দশ ইঞ্চি ব্লেডের ক্যাপাসিটির একটি মেশিন। এটার আপনার মডেল নাম্বার হচ্ছে K double Z two five zero. এটার ওয়াট হচ্ছে আটত্রিশশো ওয়াট, তিন হাজার আটশো ওয়াট। অনেক শক্তিশালী এবং অনেক হেভি মেশিন। এটার আপনি যে এখানে দেখেন অন অফ সুইচ পেয়ে যাবেন। এই যে স্ট্যান্ড, এটার দ্বারা আপনার মেশিন উঠানো নামানো করতে পারবেন। এটার ভিতরে কিন্তু আপনারা দেখেন এই যে ওভারলোড সেফটি সুইচটা পেয়ে যাবেন। তো এই ডিসিকে ব্র্যান্ডের আটত্রিশশো ওয়াটের দশ ইঞ্চি ব্লেডের যে ক্যাপাসিটি মেশিন, এই মেশিনটি পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা দশ ইঞ্চি ডিসিকে ব্র্যান্ডের এই কোরড্রিল মেশিনটি পেয়ে যাবেন। এটারও আপনার আর্মিচার গ্যারান্টি থাকবে দুই মাস। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি মাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করলেই আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনার কাছে। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই যে বিভিন্ন ধরনের বা বিভিন্ন সাইজের কোর বিটগুলো রয়েছে, আপনারা চাইলে কোর বিটগুলো আপনারা নিতে পারেন। তো দেখেন এই যে একটা এক ইঞ্চি কোর বিট, তো এটা আপনি মূলত কেনার আগে এই ডায়মন্ডটা খেয়াল করবেন। এই ডায়মন্ডের যদি আপনার কোয়ালিটি ভালো না হয় তখন কিন্তু আপনার হোল ভালো হবে না। আপনি অবশ্যই ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির কোর বিট কিনবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার হোল ভালো করতে পারবেন। আর এই বিটগুলো যদি আপনারা চান হ্যামার ড্রিলের সাথেও ব্যবহার করতে পারবেন। এই দেখেন একটি অ্যাডাপ্টার আছে আমাদের কাছে, এই অ্যাডাপ্টারের সাহায্যে আপনি হ্যামার ড্রিলের মাধ্যমে হোল করতে পারবেন। এই অ্যাডাপ্টারটি আপনি হ্যামার ড্রিলের সাথে ব্যবহার করে এই কোর বিটটা এখানে ব্যবহার করতে পারবেন। করে আপনি ওয়াল এক ইঞ্চি বা দেড় ইঞ্চি যেই কোর বিটগুলো, এগুলো দিয়ে আপনি ওয়াল ছিদ্র করতে পারবেন খুব সহজেই। আপনার কোর মেশিনের প্রয়োজন নাই, আপনি শুধু এই অ্যাডাপ্টার থাকলে হ্যামার ড্রিল দিয়েও করতে পারবেন। তা আপনি আবার এটা দিয়ে যে হ্যামার ড্রিল ছাদ করতে যান না, তাহলে কিন্তু আপনার মেশিনটা পড়ে যাবে। এটা মূলত টুকটাক ওয়াল যারা করেন তারা এটা আপনি নিতে পারেন। তো এই অ্যাডাপ্টারটির প্রাইস মাত্র সাতশো টাকা। আর আপনারাও কিন্তু এই এক ইঞ্চি থেকে শুরু করে দশ ইঞ্চি পর্যন্ত বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজের কোর বিটগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এই দেখেন, এটা হচ্ছে এক ইঞ্চি, এটা হচ্ছে দশ ইঞ্চি একটা ব্লেড, এটা আট ইঞ্চি, আর এখানে আছে কিছু পাঁচ ইঞ্চি। যেহেতু আপনাদের পাঁচ ইঞ্চি কোর বিটে বেশি প্রয়োজন, এই জন্য আমি কিছু পাঁচ ইঞ্চি কোর বিট নিয়েছি। তো যারা একটু কমের ভিতরে চান যে আমি ভাই কমের ভিতরে আমার বেশি হোল করার দরকার নাই, আমি অল্প টাকার ভিতরে একটা মোটামুটি কোর বিট নিতে চাই, তারা আপনারা এই যে কোর বিটটি নিতে পারেন। এটির প্রাইস মাত্র তিন হাজার টাকা। এটা দিয়ে আপনি পঞ্চাশ পিস ষাট পিস ইনশাল্লাহ হোল করতে পারবেন। তো কম টাকার ভিতরে মোটামুটি। তো অনেকে বলেন যে ভাই আমি কোর বিট নিয়ে পঞ্চাশটা ষাটটার বেশি হোল করতে পারি না, তা আপনি কম দামি একটা বিট দিয়ে এর বেশি কি আশা করেন? তো আপনারা এটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকায়। তারপর যদি আরেকটু ভালো চান তাহলে এই যে এটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার তিন হাজার তিনশো টাকা। এটা দিয়ে আপনি ইনশাল্লাহ পঞ্চাশ ষাটের উপরে হোল করতে পারবেন। তারপরে যদি আপনারা চান যে আরো হাই কোয়ালিটি, তাহলে আপনারা এই যে কোয়োটো জাপান টেকনোলজির এই কোর বিটটি নিতে পারেন। তো পাঁচ ইঞ্চির এই কোয়োটোর বিটটি প্রাইস মাত্র তিন হাজার আটশো টাকা। তো অনেকে এই কোর বিটগুলো ব্যবহার করতেছেন। তো এই কোর বিটটির আপনার কোয়ালিটি এবং যে ডায়মন্ডের যে টেম্পার, এগুলো অনেক বেশি। তো এটার কারণে আপনি দেখা যায় আশি একশো পিস হোল করা যায়। এটা বিটটা অনেকে হয়তো ব্যবহার করেন। এটা কিন্তু কোয়োটো অরিজিনাল, এটার ভিতরে কিন্তু কপি আছে। কপি থাকার কারণে কিন্তু আপনার ওই কপিগুলো অনেকে নিয়ে বলেন যে ভাই কোয়োটোর বিট ভালো না, বা এটাতে হোল করে আরাম পাই নাই। আপনারা চাইলে কোয়োটোর এই অরিজিনাল একটি বিট ব্যবহার করে দেখতে পারেন, তাইলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে আসলে এগুলো দিয়ে কতগুলো হোল করা যায়। তারপরে যারা আপনারা আরো হাই কোয়ালিটি চান, আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনাদের জন্য গ্যারান্টি সহকারে কোর মেশিন এবং কোর বিট নিয়ে আসছি। মেশিনের আর্মিচার গ্যারান্টি দিয়েছি, গ্যারান্টি সহকারে বলেছি এবং গ্যারান্টি দিয়েছি। এখন কোর বিট গ্যারান্টি সহকারে বলেছিলাম, এই যে দেখেন, এটি হচ্ছে আপনার গোল্ডেন অ্যাপেলের কোর বিট। এই গোল্ডেন অ্যাপেলের কোর বিটের যে কোরের ডায়মন্ডগুলো অনেক হাই কোয়ালিটি এবং ডায়মন্ডগুলো অনেক লম্বা। আপনার বাংলাদেশে যত কোর বিটগুলো দেখবেন বেশিরভাগ company ten M M carbide long হয়, আর এটা লং ষোলো M M, six M M বড়। এটা দেখেন হয়তো আপনি ক্যামেরার ভিতরে ভালো করে বা ফোনের মাধ্যমে বুঝতেছেন না, এটা যখন আপনি প্রোডাক্টটা হাতে নেবেন আপনার কাছে চলে যাবে, তখন আপনি আসলে দেখলে বুঝতে পারবেন অনেক লং ডায়মন্ডের একটি কোর বিট। তো এই কোর বিটটি দিয়ে যদি আপনি পনেরো বিশ পিস হোল করেন আর হোল না হয়, আপনি সাথে সাথে চেঞ্জ করে আরেকটি বিট নিতে পারবেন, এটা গ্যারান্টি রয়েছে। এবং আপনি বিশ পঁচিশ পিস হোল করছেন, আপনার ডায়মন্ড শেষ হয়ে গেছে, আপনি আরেকটি বিট চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই গোল্ডেন অ্যাপেলের এই পাঁচ ইঞ্চি কোর বিটটির প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আপনারা কেউ যদি এই মেশিনের সাথে এই কোরবিটটি নেন প্রাইস রাখবো পাঁচ হাজার টাকা। আর কেউ যদি শুধু কোরবিট নেন একসঙ্গে দুই পিস তাহলে আমরা রাখবো দশ হাজার পাঁচশো টাকা। আর কেউ যদি একসঙ্গে তিন পিস নেন তাহলে রাখবো পনেরো হাজার টাকা। তা আমাদের কাছে কিন্তু এক ইঞ্চি থেকে শুরু করে বিভিন্ন সাইজের বিভিন্ন কোম্পানির দশ ইঞ্চি পর্যন্ত আপনি এই কোরবিটগুলো অ্যাভেলেবেল পাবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদের সাইজ অনুযায়ী এই কোর বিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এবং এই কোর মেশিনগুলোও নিতে পারেন। এই কোর মেশিনগুলো কিনে আপনারা ইনশাআল্লাহ কোনোদিনও প্রতারিত হবেন না, কারণ এই কোর মেশিনগুলো কোয়ালিটি অনেক ভালো এবং সার্ভিস অনেক ভালো। আর আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে মেশিন কেনার আগে কোন বিষয়গুলো আসলে খেয়াল করবেন। মেশিনগুলো কেনার আগে সবসময় আপনারা খেয়াল করবেন কোয়ালিটি, আপনার মেশিনের কোয়ালিটি ঠিক আছে কিনা এবং কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে কিনা। আর আপনারা কি করি, মেশিন কিনতে গেলে আপনারা সবার আগে চান ভাই মেশিন আছে ভালো, আপনারা ভালো মেশিন চান, কিন্তু আপনার দাম চান একবারে কম, আবার দেখা যায় ওয়াট চান অনেক বেশি। তখন তারা কি করে, ওই কম দামের ভিতরে কিছু মেশিন পাওয়া যায় বেশি ওয়াট দেওয়া থাকে, ওগুলো আপনাদেরকে দিয়ে দেয়। অবশ্যই মেশিন কেনার আগে আপনি ওয়াট দেখবেন না, আপনি আগে দেখবেন হলো মেশিনের কোয়ালিটি, তারপরে দেখবেন যে এগুলো মেশিনের ব্র্যান্ড কেমন। ব্র্যান্ডের মেশিনের ভিতরে কখনো আপনার ফেক ওয়াট দেওয়া থাকে না, আপনি মিটার দিয়ে মেপে হান্ড্রেড পার্সেন্ট ওয়াট পাবেন। হয়তো এক দুই ওয়াট এদিক সেদিক হতে পারে, কিন্তু আপনার দুই চারশো ওয়াট এদিক সেদিক হবে না। আর কম দামি মেশিনের ভিতরে দেখবেন দেওয়া থাকবে দশ হাজার ওয়াট, বিশ হাজার ওয়াট, পঞ্চাশ হাজার ওয়াট, কিন্তু আপনার ওয়াট পাবেন না আপনার পাঁচশো ওয়াট, এক হাজার ওয়াট, এরকম অবস্থা। যেরকম দেখবেন কিছু কিছু গ্রাইন্ডিং মেশিন আছে কম দামি, চোদ্দশো পনেরোশো ওয়াট দেওয়া, কিন্তু আপনি মিটার দিয়ে মাপতে পাবেন পাঁচ ছয়শো ওয়াট। আর দেখবেন কিছু ব্র্যান্ডের মেশিন আছে দামি মেশিন, ওগুলোর ভিতরে সাতশো আটশো ওয়াট দেওয়া থাকে। তো অবশ্যই মেশিন কেনার আগে আপনারা ওয়াট দেখবেন না, দেখবেন মেশিনের কোয়ালিটি এবং কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে কিনা। তো আজকে আমি আপনাদের যে যেই মেশিনগুলো দেখিয়েছি এগুলো আপনার মেশিনের কোয়ালিটি অনেক ভালো এবং আপনার এগুলো সার্ভিসও অনেক ভালো পাবেন। আর এই সব মেশিন কিনে আপনি কখনো ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তারপরে যদি আপনাদের কোনো ব্যবহৃত মেশিন নষ্ট হয়ে পড়ে থাকে সেগুলোও কিন্তু আমাদের সার্ভিস সেন্টারে আপনারা সার্ভিস করিয়ে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু এছাড়াও বিভিন্ন ধরনের পাওয়ার টুলসে যে মেশিনারিজগুলো বিভিন্ন কোম্পানির মেশিনারিজ রয়েছে, অ্যাক্সেসরিজ রয়েছে, হ্যান্ড tools রয়েছে, বিভিন্ন ধরনের মেশিনারিজ যে স্পেয়ার পার্টসগুলো রয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও যদি আপনাদের যে ব্যবহৃত মেশিনগুলো নষ্ট হয়ে পড়ে আছে আপনারা চাইলে কিন্তু সেগুলোর স্পেয়ার পার্টসও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, বা অথবা আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, এই সার্ভিস সেন্টারে এসেও আপনারা সার্ভিসিং করিয়ে নিতে পারেন। আমাদের কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা যত্ন সহকারে সুন্দরভাবে আমরা আপনাদের মেশিনগুলো সার্ভিসিং করিয়ে দিব ইনশাআল্লাহ। তারপরে যদি আপনারা চান যে অনেক দূরে আপনি আসতে পারবেন না, আপনি চাইলে কুরিয়ার মাধ্যমে মেশিনগুলো আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা মেশিনগুলো কুরিয়ার কাছ থেকে এনে মেশিনগুলো খুলে চেক করে কি সমস্যা সেটা দেখে আপনাকে আমরা খরচ জানাবো। আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা মেশিনগুলো রিপেয়ার করে আবার আপনার কাছে পাঠিয়ে দিব। আপনার রিপেয়ার করার পরে আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। আপনি যখন রিপেয়ার করে মেশিনগুলো আপনার হাতে পাবেন, আমরা এখান থেকে আবার কুরিয়ারে পাঠিয়ে দিব। আপনি যখন মেশিনগুলো হাতে পাবেন, পাওয়ার পরে মেশিনগুলো খুলবেন, খোলার পরে চেক করে দেখে সবকিছু ঠিকঠাক থাকলে তারপরে আপনি ওই মেশিন সার্ভিসিং এর বিলগুলো পেমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।